শুভ সকাল বন্ধুরা, আমি অনিতা Ba Bengali vlogs চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ভালোবাসা। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল সকাল blog শুরু করে দিয়েছি আজকে। আশা করি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। ব্লগটি খুবই সুন্দর হতে চলেছে। আজকে সারাদিন আমার সঙ্গেই থাকো তোমরা সবাই। সারাদিন আমি কী কী কাজকর্ম করি তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠে আমি ঘর সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো বাইরে উঠোনটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর গাছগুলো দেখেছো কত সুন্দর হয়েছে এখন। যেই না একটু বৃষ্টির জল পেয়েছে সেই গাছগুলো একদম তরতাজা হয়ে উঠেছে আর একদম সবুজ সবুজ হয়ে গিয়েছে। দেখেও কত সুন্দর লাগছে। আর গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটছে এখন জানো তো। আর ঠাকুরকে আমি খুব ফুল দিয়ে পূজা দিচ্ছি, মানে বেশি বেশি করে। আর আমার ভীষণ ভালো লাগছে এখন পূজা দিতেও। ঠাকুরকে কিন্তু ফুল টুল বেশি করে দিয়ে পূজা করলে বেশ ভালো লাগে, দেখবে দেখতেও খুব সুন্দর লাগে। আর ঠাকুর ফুলই কিন্তু বেশি ভালোবাসে। তো যাই হোক, ওদিকে ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে আমি চলে এসেছি মুখটা ধুয়ে নিতে। ব্রাশ করে নিয়েছি, আমিও করে নিয়েছি, তনও করে নিয়েছি। আর তনর বাবা এখনও কিন্তু ওঠেনি। তো যাই হোক, এখন ওকে গিয়ে ডাক দেবো মুখটা ধুয়ে গিয়ে। তো বাবুর মুখটা আগে আমি ধুয়ে দিলাম, এখন আমার মুখটা ধুয়ে যাব ঘরে। তো গিয়ে চলো ওকে ডাক দিই আর একটু সকালবেলা কিছু খেতে দেবো। আজকে আর কিছু বানাবো না, চলো ঘরে যাই, তারপরে দেখতে পারবে কি খেতে দিই। আজকে সকালের খাবারে ছেলের জন্য আর বরমশাইয়ের জন্য বেড়ে নিয়েছি আম আর মুড়ি, আর একটু দুধ দিয়ে দেবো। আর একটু করে দিয়ে নিচ্ছি চিনি। চিনি দিয়ে নিলে আমটা ভেতরে যদি টকও থাকে তাহলে আর খারাপ লাগবে না খেতে, মিষ্টি মিষ্টি হয়ে যাবে, সেই জন্যই চিনিটা দেওয়া। তো যাই হোক, দেখো দুধও দিয়ে দিচ্ছি। আর একটু চিনি না দিলে ভালো লাগবে না, যেহেতু দুধ দিচ্ছি তো একটু চিনিটা দিলে বেশ মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। তো বরমশাইকে দিয়ে দিলাম, বরমশাই আর ছেলে খেয়ে নিয়েছে। আর আমি দেখো এখন ঝাড় দিয়ে নিচ্ছি বিছানাটা। বিছানাটা সুন্দর করে টান টান করে আগে গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটা গুছিয়ে নিয়ে এখন সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বালু টালু পরে রোজই, তো বালুটা আর থাকবে না। বরমশাই কিন্তু চলে গিয়েছে বরমশাইয়ের কাজে, আর বাবু বাইরে খেলা করছে। আজকে বরমশাই তাড়াতাড়ি চলে আসবে কাজের থেকে, বাবুকে নিয়ে যাবে আধার কার্ড বানাতে, বাবুর আধার কার্ড বানাতে। ওকে স্কুলে ভর্তি করব ওর জন্য, আধার কার্ড ছাড়া তো হবে না। এদিকে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে, ঘরটা পোছা মেরে নিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। ঘরদোর গোছানো হয়ে গিয়েছে। এদিকে তনর বাবা চলে এসেছে তাড়াতাড়ি। তো আমার যত কিছু কাজ ছিল স্নানের আগের সমস্ত কিছু হয়ে গিয়েছে, খালি এখন স্নান করে পূজা করে রান্নাটা বাকি রয়েছে। তো তনর বাবা অল্প কিছু জল দিয়েই চলে এসেছে, তোমাদের তো বললামই কিছুক্ষণ আগে। তো যাই হোক, তনকে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে নিয়ে ভালো একটা জামা প্যান্ট পরিয়ে দিলাম, আর এখন সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। তন্ময়ের বাবাও রেডি হয়ে বসে রয়েছে, যাবে বাবুকে রেডি করে দিলে। তো বাবুকে তো রেডি করা হয়ে গিয়েছে, এখন আসল যেটা লাগবে বাবুর বার্থ সার্টিফিকেট। তো এখানে দেখো তনুর বাবাকে দুটো বার্থ সার্টিফিকেট দেখাচ্ছি, বাবুর দুটো বার্থ সার্টিফিকেট। আসলে কি হয়েছে বলো তো, বাবুর একটা বার্থ সার্টিফিকেটে নামের অক্ষর একটা ভুল ছিল, তন্ময়ের জায়গায় তন্ভয় দিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেটাই ঠিক করা হয়েছে, তার জন্যই এতদিন লেগে গেল। বাবুর বার্থ সার্টিফিকেটটা ঠিক করতে দিয়েছিলাম সে অনেক দিন আগে, ঠিক করতে করতে অনেকটা দিন চলে গেল, বুঝলে তো। কাকিদের ওখানে দিয়েছিলাম। তো এই কি বেশ কিছুদিন আগে কাকি এসেছিলো, কাকি বুনুরা এসেছিলো, বাবুর বার্থ সার্টিফিকেটটা নিয়েই কিন্তু এসেছিলো। ওর বার্থ সার্টিফিকেটটা ঠিক হয়ে গিয়েছে। তো আর দেরি নয়, এখন খালি আধার কার্ডটা বানালেই ওকে স্কুলে ভর্তি করে দেবো। ওর স্কুলে পড়ার বয়স কিন্তু হয়েই গিয়েছে। তো যাই হোক, বাবু আর তনুর বাবা চলে গেল বাবুর আধার কার্ড বানাতে। আমাকে দেখো যাওয়ার সময় টাটাও করে গেল। তো যাই হোক, তারপরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে এই কটা আজকে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। তারপরে দেখো আমি সোজা চলে এসেছি ঠাকুরের জন্য ফুল তুলে নিতে। আর এখন খুব সুন্দর ফুল হচ্ছে গাছে, একদম গাছ ভর্তি করে ফুল হচ্ছে। আর দেখো এই ফুলগুলোও খুব সুন্দর হয়েছে, এই ফুলগুলোও দিয়ে নেবো ঠাকুরকে। জানি না এই ফুলগুলো ঠাকুরকে দেওয়া যায় কি না, তো দেখতে খুবই সুন্দর লাগে ফুলগুলো। তো বেশ কিছুটা উঠিয়ে নেবো, উঠিয়ে ঠাকুরকে দেবো। তো চলো ওইদিকে না একটা আমার নতুন গাছে ফুল ফুটেছে। নতুন গাছ বলা যাবে না, গাছটার প্রায় বয়স 1 বছরের ওপরে হয়ে গেল, বুঝলে তো। এর আগে একবার ফুল ফুটেছিল, এখন বৃষ্টির জল পেয়ে দেখি গাছে আজকে প্রথম এই বছরে দুটো ফুল ফুটেছে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো নীলকণ্ঠ ফুল এই গাছটাতে, দেখেছো কত ছোট গাছ, কি সুন্দর ফুল ফুটেছে দুটো, বেশ ভালো লাগছে। আর ফুলগুলো দেখো আমি উঠিয়ে নিলাম, এইগুলো তো আমি দিব বাবা ভোলানাথকে। বাবা ভোলানাথকে নীলকণ্ঠ ফুল দিলে বাবা ভোলানাথ ভীষণ খুশি হয়, আমি শুনেছি। তো যাই হোক বন্ধুরা, আমার ফুল উঠানো হয়ে গিয়েছে। তো চলো এখন আর দেরি না করে গোপাল সোনাকে স্নান করিয়ে নেবো। গোপাল সোনার স্নানের জল রেডি, জলে তুলসী পাতা দিয়ে নিয়েছি, এখন একটু ফুল দিয়ে নেবো। আর দেখো এখন ফুল দিয়ে গোপাল সোনাকে স্নানও করিয়ে নিচ্ছি। গোপাল সোনাকে স্নান করিয়ে তারপরে যত ঠাকুর রয়েছে সবাইকে সুন্দর করে পরিষ্কার করে দেবো। তারপরে আমি পূজাটাও সেরে নেবো। তো চলো গোপাল সোনাকে আগে রেডি করে নিই, সবার প্রথমে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে নিই, তারপরে পূজাটাও সেরে নিই।
স্নান পূজা কমপ্লিট, এখন রান্নার ওইদিকে যাব। তনু আর তনুর বাবা তো গিয়েছে আধার কার্ড বানাতে, তনুর জন্য আধার কার্ড বানাতে দিতে গিয়েছে। তো এখন আমি রান্না সেরে নেবো। সিঁদুরটা পরা বাকি রয়েছে, সিঁদুরটা পরে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই।
চলো
চলো তাহলে, তার আগে ঠাকুরগুলোকে একবার দেখিয়ে নিই।
আজকে ঠাকুরগুলোকে
ঠাকুরগুলোকে ফুল দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে, ফুল দিয়ে এত সুন্দর লাগছে দেখতে। দেখো ঠাকুরকে ফুল না দিলে ভালোই লাগে না দেখতে। পূজাটা সেরে এদিকে দেখো চলে এসেছি রান্না বসাতে। আর ভাতটা বসিয়ে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে। আজকে সেদ্ধ আলু দিয়ে বানাবো, কালকে রাতের মাছের ডিম রয়েছে। কালকে রাতের বেলা না, এই দেখো এখানে রয়েছে ট্যাংরা মাছ আর মাছের ডিম, এইগুলো কালকে রাতেই নিয়ে আসা হয়েছিল। কালকে রাতে তো ট্যাংরা মাছগুলো দিয়ে ঝোল খাওয়া হয়েছে আর মাছের ডিম ভাজা খেয়েছিলাম, আর বেশিরভাগটা রেখে দিয়েছি মাছের ডিম। আজকে সেদ্ধ আলুটা দিয়ে বানাবো মাছের ডিমটা দিয়ে, আর ট্যাংরা মাছটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। চচ্চড়ি বানানোর জন্য দেখো এইখানে সমস্ত কিছু রেখে দিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো চলো কেটে নিই। চচ্চড়ির জন্য সবজিটা কেটে নিয়েছি, তোমাদেরকে আর কাটা দেখালাম না। সবজি বলতে আলু, বেগুন রয়েছে আর পেঁয়াজ, লঙ্কা, এইগুলো দিয়ে আজকে ট্যাংরা মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই যে এখানে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি গরম জলে, ভাতের জলটা নিয়েছি, ওর জন্য এরকম হয়েছে কালারটা জলের। আর এখানে হচ্ছে তরকারির মশলা রয়েছে, আদা আর একটু দেবো, আর একটু পেঁয়াজ দিয়ে নেবো, কালকের ডিম তো ওর জন্যই। আর দিব জিরা, জিরা শুকনো লঙ্কা এগুলো দিয়ে বেটে নেবো একসঙ্গে। কড়াইটা এই পাশে বসিয়ে নিলাম, আর ভাতের থেকে না আলুগুলো বের করে নেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো একদম বেশি সেদ্ধ করবো না, যেহেতু মধ্যে থেকে মানে দুফালা করে দেবো খালি এই আলুগুলো। বেশি সেদ্ধ করলে আলুগুলো ভাজার সময় ভেঙে যাবে, সেই জন্য এক্ষুনি নামিয়ে নিচ্ছি। মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। চারটা আলু দিয়েছিলাম গুনে গুনে, গুনে গুনে আলু দিলে না ভালো হয়, বের করার সময় তাড়াতাড়ি মানে বের হয়ে যায় আলুটা। কটা রয়েছে জানাই থাকে আগের থেকে। আর কড়াইটা ওইদিকে গরম হয়ে গিয়েছে, এখানে একটু না আগে হচ্ছে একটু জিরা ভেজে রাখবো। আজকে চচ্চড়িতে জিরা দিব নামানোর আগে, ভাজা জিরার গুঁড়া। চলো একটু জিরা ভেজে রেখে দিই আগে।
জিরাটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে পরে পুড়ে যাবে। এবার বসিয়ে দেবো চচ্চড়ি। চচ্চড়িটা ভাজার আগে মাছের ডিমগুলো আর মাছটা একটু ভেজে নেবো খালি।
কালকে রাতের মাছের ডিম আর মাছ তো সেই জন্যই একটু ভেজে নিচ্ছি। একটু তেলে ভেজে নিলে ভালো হবে, যেহেতু রাতের আর ফ্রিজ নেই, বুঝতেই তো পারছো এমনিতেই যে গরম পড়েছে। একটা দিন থাকে মাছ যদি রেখে দেওয়া যায় না, একটা দিন থাকে, কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, সেই জন্য একটু ভেজে নেওয়া। মাছের ডিমটা তো দেখো একটু ভেজে নিলাম, এবার মাছটাকেও হালকা ভেজে নেবো। খুব একটা ভাজবো না, কালকে রাতে না কড়া করে ভেজে রেখে দিয়েছিলাম। এখন যদি এবার খুব একটা বেশি ভাজি একদম বেশি শক্ত হয়ে যাবে, সেই জন্যই খুব একটা বেশি ভাজবো না। তো যাই হোক, চলো এবার চচ্চড়িটা বানিয়ে নিই। চচ্চড়ি বানানোর জন্য একটু কালো জিরা ফোড়ন দিতে চাইলাম, তো কালো জিরাটা আমি খুঁজেই পাচ্ছি না, আমার বর নিয়ে এসেছিলো কালকে রাতে, জানো তো। কালো জিরাটা যে কোথায় রেখেছি না, ইন্দুর নিয়ে গেল প্যাকেট ধরে, কোনো ঠিক নেই। তো খুঁজে যখন পাচ্ছি না, হয়তো ইন্দুরই নিয়ে গেছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ ঝুরি আর লঙ্কা, লঙ্কা চিড়ে রেখেছিলাম। তারপরে দেখো দিয়ে নিলাম এখন আলুগুলো। আলুগুলো আগে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে বেগুনটা পরে দেবো। আলুটা না একটু হয়ে গেলে তারপরে বেগুনটা দেবো। বলো তো আলু বেগুনটা একসঙ্গে দিলে পরে না বেগুনটা যেন বেশি সেদ্ধ হয়ে যায় আর ভেঙে ভেঙে যায়, ওর জন্যই আমি বেগুনটা পরে দেবো। তাহলে বেগুনটা একটু গোটা গোটা থাকবে, ভালো লাগবে খেতে। আর ওই পাশে দেখো ভাতও হয়ে গিয়েছে, এখন ভাতের মার উপর করে নেব। তো চলো ভাতের মারটা গেলে নিই।
ভাতের মার গেলে নিয়েছি এই দেখো। আর এদিকে দেখো আলুটাও একটু সেদ্ধ হয়ে গিয়েছে, মানে ভাজা ভাজা হয়ে গিয়েছে হালকা। এখন দিয়ে দেবো বেগুনগুলো। তো এই যে বেগুন দিয়ে দিলাম। আর একটু লবণ দেবো, লবণ লাগবে আর একটু, ব্যাস। আর এই বেগুনের সঙ্গে না মাছগুলো দিয়ে দেবো এখন। তো বন্ধুরা এখন মশলাটা বেটে নেব, তরকারির জন্য মশলাটা। আর এত গরম পড়েছে, পুরো ঘেমে আমি একদম স্নান হয়ে যাচ্ছি। বৃষ্টি কিন্তু প্রায় হচ্ছে, ঝিরিঝিরি করে হোক আর মানে বেশি করে হোক, বৃষ্টি প্রায় হচ্ছে, তাও গরম কমছে না। ওদিকে কিন্তু আকাশে মেঘও করে রয়েছে। প্রায় 4-5 দিন থেকে এরকম হচ্ছে, কিন্তু একটু ঠান্ডা, মানে ঠান্ডা হচ্ছে না একটু, যেরকম গরম তার থেকে আরো বেশি গরম পড়ছে। বৃষ্টি পড়ে আরো বেশি গরম হচ্ছে জানো তো। তো চলো মশলাটা বেটে নিই।
চচ্চড়ি হয়ে এসেছে, আমি আবার জিরাটা বেটে নিয়ে আসলাম মশলা বাটতে বাটতে। তখন জিরা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই দেখো তনু আর তনুর বাবা এক্ষুনি আসলো, ওই যে তনু জুতা পরে চলে এসেছিলো ভিতরে। আর এই যে আসার সময় কি নিয়ে এসেছে দেখো, নারকেল নিয়ে এসেছে। ওকে নারকেল নিয়ে আসতে বলেছিলাম, নারকেল নিয়ে এসেছে। তুই আবার কি আনছিস? ও পাউডারও আনছে। আর এই যে বাবুর এত ঘামাচি হয়েছে যে ঘামাচির পাউডার নিয়ে এসেছে, একটার সঙ্গে একটা ফ্রি দিচ্ছে আবার। আর কি আনছিস?
আমি মনে মনে যেটা ভেবেছিলাম সেটা হলোই না। আমি ভেবেছিলাম তনর বাবা তনু আসার আগে আমি রান্নাবান্না কমপ্লিট করে রাখবো সমস্ত কাজ। তো ওরা চলেই আসলো আমার রান্না হওয়ার আগে। তারপর ওদের সঙ্গে একটু গল্প করছিলাম আর এদিকে ডিমের ঝোলটা বসিয়ে নিয়েছিলাম, তোমাদের আর দেখানোই হয়নি। তো ডিমের ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন শুধু গরম মশলা বাটা দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে দেবো। তো ডিমের ঝোলটা খুবই সাধারণভাবে করেছি, জিরা ফোড়ন দিয়ে সেদ্ধ আলুগুলো যে ছিল ওগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভাজা ভাজা করে নিয়ে মশলা দিয়ে দিয়েছিলাম। মশলা দিয়ে সুন্দর করে ভেজে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপরে ডিমগুলো দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে গরম মশলা দিয়ে যে এখন ঢেকে দিলাম আর গ্যাসটাও বন্ধ করে দিলাম। আমার ঝোল রেডি। আর আজকে ডিমের ঝোলে দিয়েছিলাম আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ। কালকে রাতের ডিম তো, ওর জন্য একটু পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজ দিলেও হয়, না দিলেও হয়, দুটা দুই রকমের স্বাদ লাগে। তো যাই হোক, দেখো খাবার বেড়ে নিয়েছি, এখন আমরা খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একদম পরে আসছি তোমাদের সামনে। খিদাও পেয়ে গিয়েছে খুব। তো চলো পরে আসছি একদম বিকেলবেলা। শুভ বিকেল বন্ধুরা। সেই যে দুপুরবেলা খাওয়ার সময় এসেছিলাম, তারপরে একদম চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা একটু দেখো আমার জন্য চা বসিয়ে নিয়েছি আর বাবুর জন্য একটু দুধ গরম করে নিলাম। তো বাবুর দুধটা ঠান্ডা হতে দেবো, ওকে খেতে দেবো ওর জন্য। আর আমার চাটা এখনও হয়নি, চাটা আর একটু জাল করে নিতে লাগবে। তো দুধটা দেখো আমি জগের মধ্যে দিয়ে দিলাম, দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর আমার চাটাও এখন নামিয়ে নেব। চাটা আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ওদের কিন্তু দুধ ঠান্ডা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে আর কি চাটা নামালাম। তো চলো বাবুকে দুধটা এখন দিয়ে দেবো। তো বাবু দুধটা খেয়ে নেবে আর আমি আমার চাটা নিয়ে আসি।
আমি একা একাই চা খাচ্ছি। তনর বাবাও কিন্তু চা আর একটু মুড়ি মাখা খেতে চেয়েছিল। তো কি হলো, ওর একটা ফোন আসলো যে সঙ্গে সঙ্গেই এখনই যেতে হবে, একটুও দেরি করা যাবে না। তখন আমি চা বসাইনি। তো চা করতে গেলে একটু দেরি লাগবে, মুড়িটা মাখতে একটু টাইম লাগবে, তারপর তো খেতেও একটু টাইম লাগে। তো সেই জন্যই সেগুলো ভেবে তনর বাবা বললো এখন আর বসা যাবে না, এখন আমাকে যেতেই লাগবে। তো যাই হোক, ও চলে গিয়েছে জল দিতে, একটু খারাপ লাগছিল তো। আর আমি চা না খেলে না হতোই না আমার আর কি। আমার মাথার দুপাশে আজকে একটু ধরেছে ভীষণ, চা খেয়ে বেশ আরাম লাগছে, মানে ভালো লাগছে, মাথা ঝিমঝিমানিটা সেরে গিয়েছে। চা পাতায় মনে হয় কোনো ওষুধ রয়েছে মাথা ব্যথা সারার, এটা কিন্তু অনেকজনেরই হয়, আমি দেখেছি এবং শুনেওছি যে মাথা ব্যথা ধরলে একটু চা খেলে ঠিক হয়ে যায়। তো যাই হোক, তারপরে কিছুটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম ওই গোদরেজের ভেতরে। চা খাওয়ার পরে কাপড়টা ছেড়ে নিয়ে চলে এসেছি সন্ধ্যা আরতি দিতে। তো দেখো, সবার প্রথমে দুপুরবেলা যে ফুলগুলো দিয়েছিলাম সেই ফুলগুলো উঠিয়ে নিলাম। ফুলগুলো খারাপ হয়ে গিয়েছে, তো ফুলগুলো উঠিয়ে তারপরে গোপাল সোনাকে সুন্দর করে পরিষ্কার করে নেবো ভেজা গামছা দিয়ে। গোপাল সোনার যত সাজার জিনিস ছিল সব খুলে নিয়েছি। এখন দেখো এই পাশের ঠাকুরগুলোর যে ফুলগুলো রয়েছে সেগুলোও উঠিয়ে নিলাম, আর একটু ঠাকুরের সিংহাসনগুলো পোছা মেরে নিচ্ছি। তো পোছা মারা হয়ে গিয়েছে, তারপরে এখন আমি গোপাল সোনাকে ভোগ দিয়ে সন্ধ্যা আরতিটা করে নেব। সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গিয়েছে আর গোপাল সোনার সেবা দেওয়া হয়ে গিয়েছে। আজকে গোপাল সোনাকে ফলই দিয়েছিলাম রাত্রেবেলা। তো গোপাল সোনাকে এখন শয়ন দিয়ে দিয়েছি, গোপাল সোনার মশারির চেনটা লাগিয়ে নিলাম। এখন ঠাকুরের পর্দাটা লাগিয়ে নেব।
আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার।